এইভাবে করে লাল শাকের উপরে একটা ডিম ঢেলে ভালোভাবে করে মাখাতে শুরু করুন। তারপরে দেখুন কি দুর্দান্ত স্বাদের একটা নাস্তা তৈরি হয়, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কোনো মেহমানকে এটা বানিয়ে খাওয়ালে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে, জানতে চাইবে এটা আপনি কিভাবে তৈরি করেছেন, এত পরিমাণে মজার এটা। আর বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। তো প্রথমে হচ্ছে এখানে আমি লাল শাক নিয়েছি, তারপরে হচ্ছে এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। যতটুকু সম্ভব হয় ভালোভাবে করে একটু কুচি কুচি করে নেবেন। তারপরে হচ্ছে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। নেওয়া হয়ে গেলে একটা ডিম দিয়ে দিচ্ছি, আর যদি শাকের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু ডিম দুইটা দিবেন। তারপরে বেশি করে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটার মতো আলু কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে এক চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা, ম্যাগি মশলা অথবা চাট মশলা যে কোনো একটা দিলেই হবে। তারপর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো ময়দা, আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া। তারপরে দিয়ে দেবো এখানে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি মচমচে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। কর্নফ্লাওয়ার যদি না দেন তাহলে কিন্তু ততটা ভালো হবে না, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। আমি কিন্তু এখানে চালের গুঁড়াটাও দিয়েছি, তারপরেও কিন্তু এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে করে মচমচে হয়। এবার হচ্ছে ভালোভাবে করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে যতটুকু সম্ভব হয় এটাকে একবারে চটকে চটকে নিব, এতে করে আলুটা কিন্তু একদম সুন্দরভাবে মিহি হয়ে যাবে, এটার সাথে মিশে যাবে। আর এইটা ভাজার পরে একেবারে পারফেক্ট হবে। তো এইভাবে করে কিছুক্ষণ আমি মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে চলে আসলাম চুলায়। আগে থেকেই আমি তেল গরম করে রেখেছি। এবার হচ্ছে এগুলাকে গোল গোল করে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এটা ছোট বড় যেভাবে ইচ্ছা হয় ওইভাবে করে দিয়েই কিন্তু ভেজে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মাঝামাঝি আছে, মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে ধৈর্য সহকারে, তাহলে দেখবেন এটা অনেক বেশি মচমচে হয়ে গেছে। আর এটা খেতে এত পরিমাণে মজার, বিশ্বাস করবেন না। এইটা যদি আপনি একবার বানিয়ে খান, রোজ বানিয়ে খাবেন, এত বেশি টেস্টি। এইভাবে করে এটা বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না এটা আপনি নিজের হাতে তৈরি করেছেন। ভাববে হয়তো এটা আপনি বাইরে থেকে কিনে নিয়ে আসছেন, কারণ এটা দেখে বোঝার উপায় নাই, এত বেশি লোভনীয় আর মচমচে। নিজের হাতে যদি এটা এইভাবে করে না তৈরি করেন তাহলে হয়তো বুঝতেই পারবেন না। আর খেতে এত পরিমাণে মজার ছিল, বাসার সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে, আবার অনেকে গরম ভাতের সাথে। এইভাবে করে ডাল ঘুটনি দিয়ে ঘটে লাল শাকের এই recipe একবার বানিয়ে খেলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। এটা এত বেশি দুর্দান্ত বলে বোঝানোর মতো না, যে একবার খাবে সে বারবার এটা বানাতে যাবে, এত বেশি টেস্টি। একেবারে ভিন্ন রকমের করবো এই recipe টি। তো প্রথমে হচ্ছে লাল শাক নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, একটার মতো রসুন কুচি দিয়েছি। তারপরে হচ্ছে এখানে কতগুলা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এটা আমার কাছে ঝাল ঝালই অনেক বেশি মজা লাগে। স্বাদ মতো লবণ দিয়েছি, দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিতে হবে। তো এটা এবার হচ্ছে আমি নেড়ে চেড়ে নেব, একটু ভালোভাবে করে যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে হচ্ছে এটাকে আমরা ডাল ঘুটনি দিয়ে ঘটে নেব। এই recipe টি যে এত বেশি মজার, অন্য অন্য recipe র থেকে একেবারেই ভিন্ন রকম, খেতে অনেক বেশি মজা। এক মোটা শাক হলে কিন্তু ফ্যামিলির সবাই মিলে খেতে পারবেন একেবারে কাড়াকাড়ি করে, এত বেশি মজার, মানে একটু যদি খান আর একটু নিয়ে খেতে ইচ্ছা করবে, এত বেশি টেস্টি আমি বলে বোঝাইতে পারবো না। এইভাবে করে যদি আপনারা না বানান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, বুঝতে পারবেন না এটার টেস্টটা আসলে কতটা মজার হতে পারে। তারপরে হচ্ছে ভালোভাবে আমি ওইটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে একটু ভালোভাবে করে ভেজে নিতে হবে, যখন সুন্দর একটা কালার আসবে তারপরে হচ্ছে এখানে সেই শাকগুলো এখানে দিতে হবে। তো দেখেন সুন্দর একটা কালার আসছে কিন্তু। এবার হচ্ছে এখানে লাল শাকগুলো আমরা দিয়ে দিব। বিশ্বাস করবেন না, এইভাবে করে এই ভর্তাটা আমি বানিয়েছি। বাসার সবাই এত বেশি প্রশংসা করছিল, বলছিল লাল শাক আনলে এইভাবে করে ভর্তা করে দিবা, রান্না টান্না সব বাদ। মানে বুঝেন অবস্থা তাহলে কতটা পরিমাণে মজার হতে পারে। আর গরম গরম ভাতের সাথে আমিও খেয়ে দেখেছি, মানে অনেক বেশি মজা, মানে আমি পাই নাই, আমি অল্প একটু পাইছিলাম। সেজন্য ভাবছি যে পরের বার যখন এই ভর্তাটা করবো একটু বেশি করে করব, যাতে করে একটু তৃপ্তি সহকারে খেতে পারি। তো সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। খুব বেশি এটা রান্না করতে হবে না ধনিয়া পাতা দিয়ে, তাহলে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা থাকবে না। তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি, দেখেন দেখতে অসাধারণ।